হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি নিশা আর আপনারা দেখছেন Chill Vibes with Nishu. যাই হোক, অনেক দিন কোনো রকম কোনো ব্লগ আপলোড করিনি বা চ্যানেলে কোনো রকম কোনো শর্টসও আপলোড করিনি। সেটার একটি বিশেষ কারণ রয়েছে, যেটা একটা ব্যাড নিউজই আর কি, সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। আজ যেহেতু birthday vlog, তো আপনাদের সঙ্গে জন্মদিনের দিন কি করেছিলাম সেটাই ব্লগে তুলে ধরবো। এটাই আমার হাসি খুশিভাবে বানানো লাস্ট ব্লগ ছিল। যাই হোক, তো এটা ছিল হচ্ছে রাত্রির 12টার সময় আমার কাটা কেক। দুটো কেক কেটেছিলাম রাত্রির 12টার সময়। একটা আমার দাদা আমার জন্য পাঠিয়েছিল, দাদা বলতে রাজীব দা পাঠিয়েছিল, আর আরেকটা কেক আমার ফ্যামিলি এনেছিল, আমার বাবা মা। ওরা প্রত্যেক বছরই আমার জন্য রাত 12টায় কেক আনে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। কিন্তু আমি তো প্রত্যেক বছরই জানি ওরা আমাকে 12টায় কেক কাটাবে, তো তেমন একটা মানে ওদের তরফ থেকে সারপ্রাইজ আর আমার তরফ থেকে জানা পাওয়া সারপ্রাইজই আর কি। তো তারপর সব কিছু শেষ ফেশ করে আমি আর বোন ঘুমিয়ে পড়েছিলাম, কারণ পরের দিন সকালে মন্দির যাওয়ার ছিল। তো এই যে দেখুন, আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছি মন্দির যাব বলে। কোনো রকম কোনো মেকআপ করিনি, কারণ একদম তখন বাজে হচ্ছে ভোর 6টা। এত সকালবেলা মেকআপ করতে মন চাইছিল না, আর যেহেতু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল তো খুব ঠান্ডাও লাগছিল। এই যে দেখুন এই পাখিটি, এটা হচ্ছে একটি কাঠঠোকরা পাখি। ও কিন্তু রোজ সকাল 6:30টার সময় আসে, আমাদের কাচের মধ্যে ঠোকা মারে। রোজ সকালবেলা আসে, আমি কাচের ভেতর থেকে ঠোকা মারি আর ও বাইরে থেকে ঠোকা মারে, একদম কপি করে করে। দেখুন ও এখানেও ঠোকা মারছে, আমিও ঠোকা মারছি, ও ঠোকা মারছে। আর একদম নিয়ম করে 6:30টাতেই আসে। কোনোদিন ও 6:30টা 6:35 বা 6:40 হয় না, একদম 6:30 বাজে আর ও আমাদের জানলায় চলে আসে, এসে ঠোকা মারে। আপনাদের সঙ্গে ওয়েদারটা শেয়ার করি। দেখুন পুরো মেঘলা, আমি তো বুঝতেই পারছিলাম যে আর কিছুক্ষণের মধ্যেই হয়তো বৃষ্টি নামবে। পুরো আকাশ কালো হয়ে রয়েছে। আমি চৌমাথাতে যখন আসলাম তখন দেখলাম হয়তো এখানেও ঝিরিঝিরি বৃষ্টি কিছুক্ষণ হয়েছে। আমাদের বাড়ির রাস্তার দিকে হয়নি, কিন্তু এখানের রাস্তাঘাট পুরো ভেজা ছিল। তো আমি ভাবছিলাম যা, আমি তো কোনো ছাতা টাতা কিচ্ছু আনিনি, এই জন্মদিনের দিন সকালবেলা যদি ভিজতে হয়, তাও আবার ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে কেমন লাগবে। তারপরেও রিস্ক নিয়ে বেরিয়েই পড়লাম, ঠিক আছে দেখা যাক, যদি ভেজার হয় তো তাহলে ভিজতেই হবে। তো খুব ঠান্ডা লাগছিলো, তখন মনে হচ্ছিলো ইস আমি একটা সোয়েটার গায়ে দিয়ে আসলে ভালোই হতো।
যাই হোক, চলে আসলাম মন্দিরে। আজ এসেছিলাম হচ্ছে আমডাঙ্গা কালী মন্দিরে। আপনারা সবাই হয়তো চেনেন আমডাঙ্গা কালী মন্দিরটি, মা করুণাময়ীর মন্দির। এখান থেকে আমি প্রথমে পুজোর বাটা কিনে নিচ্ছিলাম। ওপরে যাওয়ার আগে এই মানত গাছটি আছে, এখানে আমি এসেছিলাম দর্শন করতে। এখানে আপনারা একটি ঢিল দিয়ে বা একটি ধাগা বেঁধে কোনো রকম কোনো মানত করে যেতে পারেন। কথিত আছে এখানে মানত নাকি পূরণ হয়। আর সামনেই রয়েছে একটি শিব মন্দির। এরপর আমি মন্দিরের দোতলায় চলে এলাম, পুজোর বাটাটা দিয়ে দিয়েছিলাম আর ওয়েট করছিলাম যে পুজো কখন শুরু হবে। তার সাথে সাথেই একটি ছোট্ট ভিডিও ফুটেজ নিচ্ছিলাম। দাঁড়ান, আপনাদেরকে মায়ের দর্শন করাই। ওই যে দেখুন, যতটা তাড়াতাড়ি সম্ভব দেখাতে হলো, কারণ পরে পুলিশ এসে মানা করে দিয়েছিল কোনো রকম কোনো ফুটেজ নেওয়া যাবে না। তারপরেও শর্ট টাইমে যেটুক দেখানো যায়। ওই যে দেখুন, ওইখানে ত্রিশূলটা দেখতে পাচ্ছেন, ওইখানেও অনেকে প্রদীপ জ্বালায়, মোমবাতি জ্বালায়, জ্বালিয়ে মানত করে যায়। এখানে মানত করলে নাকি সমস্ত মানতই পূরণ হয়। আমি তো দু একবার প্রণাম করে চেয়ে গেছি, তো আমার কথাও কিন্তু পূরণ হয়েছে। আমি কিন্তু যা চেয়েছি তাই পেয়েছি। আর এখানে দেখুন শিব মন্দিরগুলো রয়েছে কতগুলো। এছাড়াও সামনে একদম প্রথম মন্দিরটি মা দুর্গার। এরপর দেখলাম যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি যেটা ভাবলাম সেটাই হলো, যে পুরো বৃষ্টি। অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, তারপরে ভাবলাম না, এতক্ষণ অপেক্ষা করলে হবে না, এবার বেরোতে হবে তাড়াতাড়ি। তো দেখুন বেরিয়ে আলটিমেট আমি পুরো বৃষ্টিতে ভিজে পুরোপুরি মনে হচ্ছে যেন আমি আবার আরেকবার স্নান করলাম। এই নিয়ে সকাল থেকে এখন অবধি আমার দুবার স্নান হয়ে গেল। আর যেহেতু আমি এত ভিজেছি, তো বাড়িতে গিয়ে আমাকে আবারও স্নান করতে হবে। বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দেখলাম নেহা এসছে আমার বার্থডেতে। দেখুন আমার জন্য কেক নিয়ে এসছে। তো ও আনা কেকটা আমি কাট করলাম। ও একটা সারপ্রাইজই দিয়েছে হিসাব মতো বলতে হয়, কারণ ও কিন্তু আমাকে বলে আসেনি যে ও আসছে আজকে। যাই হোক, তো এখানে আমি খুব খুশি হয়েছিলাম এই সারপ্রাইজটা পেয়ে। তো এটা ছিল আমার 3 নাম্বার কেক, যেটা ও আমার জন্য এনেছিল। প্লাস আমার পেছনে লাগছিল, আরও উল্টোপাল্টা বলছিল। তারপর আমরা দুজন দুজনকে, আমার পরাণের বান্ধবীকে আমি কেক খাইয়ে দিচ্ছিলাম, আমার পরাণের বান্ধবী আমাকে কেক খাইয়ে দিচ্ছিল। এই করে বেশ আনন্দেই কিন্তু কাটলো। তারপর হঠাৎ ডাক আসলো কবিতাদের বাড়ি থেকে। তারপরে গেলাম কবিতাদের বাড়িতে। ওখানে কবিতার মা, কবিতা, মানে কবিতা আমার বোনই হয়, আমার মামাতো বোন। তো ওরা আমার জন্য আর কি একটা কেক অ্যারেঞ্জ করে রেখেছিল। তো ওদের বাড়িতেও একটা কেক কাটলাম। এটা ছিল আমার 4th cake. ওরা আমার জন্য বেশ একটা সুন্দর কুর্তি, লেগিংস আর একটা ফুলও এনেছিল, যেটা আমার খুব পছন্দ হয়েছিল। বাড়ি এসে দেখি মা দুপুরের জন্য একটা গ্র্যান্ড লাঞ্চ বানিয়েছে আমার জন্য। আমি এত কিছু যদিও খেতে পারি না, কিন্তু তাও দেখে আমি অনেকটা খুশি হয়ে গেছিলাম, অনেকটা এক্সাইটেড হয়ে পড়েছিলাম যে এত খাবার আমার জন্য, কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতেই পারছিলাম না। তারপর ফাইনালি টেবিলে বসলাম, বসে বসে আমি বলছিলাম যে কোনটা কী, যে পমফ্রেট ফ্রাই, শিক কাবাব, চিকেন নাগেটস, ফল, মিষ্টি, কোনো কিচ্ছু বাদ নেই, সব রকম আমার মা আমার জন্য অ্যারেঞ্জ করেছে। তারপর এখানে হচ্ছে কিছু খাবার প্যাকিং হচ্ছিল।
আমার বার্থডেতে প্রত্যেক বছরই আমার বাবা মা, মানে কিছু ভাই বোন থাকে যারা রাস্তায় থাকে, তাদের জন্য সামান্য কিছু প্রচেষ্টা করে যাতে তাদেরকে সামান্য কিছু খাবার আমরা দিতে পারি। তো এই যে এখানে প্যাকেজিং চলছিল, এরপর এগুলো নিয়ে আমার দিতে যাওয়ার কথা ছিল, তো আমি বেরিয়ে পড়েছিলাম এগুলো নিয়ে, এই যে দেখুন খাবারগুলো দিতে। এখান থেকে আমার আবার আরও এক জায়গা যাওয়ার ছিল, সেটা হচ্ছে আমার বন্ধুদের সাথে রাত্রে খাওয়া দাওয়া ছিল। ওরা বলেছিল ওদেরকে ট্রিট দিতে হবে, তো ওদেরকে নিয়ে বেরোনোর ছিল। আমি এই খাবারগুলো দিয়ে ঠিক ভেবেছিলাম তাড়াতাড়ি চলে যাব, কিন্তু ওই যে লেট হয়েই যায় মানুষের, সন্ধে হয়ে গেছে অলমোস্ট। ওরা ফোন করে করে পাগল হয়ে গেছে যে আমি কোথায়। এবার এখান থেকে সিধে যাব ওদের ওখানে, তারপর ওদের সাথে একটু আনন্দ মজা করে খাওয়া দাওয়া করে দেন বাড়ি ফিরবো। তো বাড়ি চলে এসেছি ফাইনালি, মাঝখানের কোনো ফুটেজ নেওয়া হয়নি, মাথায় ছিল না। এই যে কেকটা দেখলেন, এই কেকটা আমার বড় মাসি আর পিউ মিলে আমার জন্য পাঠিয়েছে। মানে আমার যেই বোন পিউকে তোমরা হয়তো অনেকেই চেনো, ওর মেকআপ একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে। তো অনেকটা রাত হয়ে গেছিলো আমার ফিরতে, তো ওরা ওই দিন অ্যাভেলেবেল, মানে ওদেরকে ফিরে যেতে হয়েছিল। ওরা তো থাকে ঠাকুরনগর, অনেকটাই দূর, তো ওরা রেখে চলে গেছিলো, ওরা ছিল না। তো আমি কেকটা কেটে জাস্ট একটা ভিডিও বানিয়ে ওদেরকে শেয়ার করেছিলাম যে ওদের পাঠানো কেকটা আমি কিন্তু খুব আনন্দে কেটেছি আর খেয়েছি। তো আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching my video. আমার এই ব্লগটি ভালো লাগলে আপনারা একটা কমেন্ট করে দেবেন, লাইকও করে দিয়েন একটা, আর যদি মনে হয় তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।